জুলাই বিপ্লবের পরে যে বাংলাদেশ আমি দেখতে পাচ্ছি, এই বাংলাদেশে আমি সাধারণত তরুণদের সাথে বেশি মিশতে পছন্দ করি এখন, যদিও আমি নিজে প্রবীণ হয়ে গেছি। কারণ আমি মনে করি জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের তরুণেরা আমাদের পথ দেখিয়েছে এবং এই কারণেই আমি তরুণদের জানার চেষ্টা করি, তাদের আশা আকাঙ্ক্ষা জানার চেষ্টা করি, বুঝতে চেষ্টা করি যে কি এমন ম্যাজিকের মাধ্যমে বাংলাদেশের তরুণদের মধ্যে এমন এমন ট্রান্সফরমেশন করা সম্ভব হলো। পনেরো বছর, প্রায় ষোলো বছর একটা ফ্যাসিস্ট জামানায় বসবাস করে এরকম ব্রেন ওয়াশ করবার পরে এত অকুতোভয় তরুণ কিভাবে তৈরি হলো বাংলাদেশে, এটা আমি জানতে চাই। এবং এই জানার চেষ্টা হিসেবেই যখনই আমি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমন্ত্রণ পাই আজকের মতো, সেই আমন্ত্রণ আমি গ্রহণ করি। যেমন একটা উদাহরণ দেই, পাঁচ আগস্ট যেদিন ঢাকায় অনেকগুলো অনুষ্ঠান ছিল এবং অনেকগুলো রাষ্ট্রীয় অনুষ্ঠানে আমি আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমি ঢাকায় না থেকে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম কুষ্টিয়াতে। কারণ আমি মনে করেছিলাম পাঁচই আগস্ট আমার যদি কথা বলতে হয় তাহলে যারা পাঁচই আগস্টের বিপ্লবের যোদ্ধা ছিল তাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ হারানোটা ঠিক হবে না। এই জন্য আমি ঢাকায় না থেকে কুষ্টিয়াতে এসেছিলাম। সবাই খুব অবাক হয়েছিল, আমার সহকর্মীরাও অবাক হয়েছিলেন যে আপনি আজকে ঢাকায় না থেকে আপনি কুষ্টিয়াতে চলে যাচ্ছেন। তো আজকেও আমি মনে করি আজকে এখানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আজকের আয়োজকদের আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের যে সাবজেক্ট, সেখানে বলা হয়েছে যে বিপ্লবে সাংবাদিকদের কি ভূমিকা ছিল। আমি তার আগে একটু পেছনে যেতে চাই, ওখান থেকে শুরু করতে চাই। সেটা হলো যে ফ্যাসিবাদ তৈরিতে সাংবাদিকের কি ভূমিকা ছিল, এটা গুরুত্বপূর্ণ। কারণ ফ্যাসিবাদ তৈরিতে আমি সাংবাদিকদের ভূমিকা যদি না জানি, তাহলে বিপ্লবে সাংবাদিকদের ভূমিকার বিষয়টা আমরা ঠিক বুঝতে পারবো না। একটা রাষ্ট্রে ফ্যাসিবাদ নিজে নিজে তৈরি হয় না। ফ্যাসিবাদ তৈরি হওয়ার জন্যে বিভিন্ন দিক থেকে সেই ফ্যাসিবাদকে সহযোগিতা করা হয়। বাংলাদেশেও তাই হয়েছিল। বাংলাদেশের ব্যবসায়ীরা ফ্যাসিবাদ তৈরিতে সহায়তা করেছিল, বাংলাদেশের আমলারা ফ্যাসিবাদ তৈরিতে সহায়তা করেছিল, বাংলাদেশের বুদ্ধিজীবীরা, বিশেষত আমি যাদেরকে ব্রাহ্মণ বুদ্ধিজীবী বলি, আমি নিজেকে বলি আমি শূদ্র, আমি শূদ্র এবং শূদ্র সম্পাদক বলি আমাকে। আর ব্রাহ্মণ বুদ্ধিজীবী, ব্রাহ্মণ সম্পাদক যারা, তারা ফ্যাসিবাদ তৈরিতে সহযোগিতা করেছিল। কারণ ফ্যাসিবাদ তৈরি করতে গেলে বয়ানের প্রয়োজন হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, ফ্যাসিবাদের সপক্ষে ন্যারেটিভ তৈরি করতে হয়। যে কোনো একটা অথরিটেরিয়ান গভর্নমেন্ট অ্যান্ড ফ্যাসিস্ট গভর্নমেন্টের মধ্যে বেসিক পার্থক্য হলো যে নর্মালি অথরিটেরিয়ান গভর্নমেন্ট জনভিত্তি ছাড়াও তৈরি হতে পারে, কিন্তু একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট যখন জন্মলাভ করে তখন তার একটা জনভিত্তির প্রয়োজন হয়। আমি যদি জার্মানির দিকেও তাকাই, হিটলার কিন্তু ক্ষমতায় এসেছিল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছিল। বাংলাদেশেও শেখ হাসিনা নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় এসেছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতায় আনবার জন্যে ন্যারেটিভ তৈরির প্রয়োজন হয়েছিল তার পক্ষে, এবং এই ন্যারেটিভ তৈরির কাজটাতে সাংবাদিকরা একটা বিরাট ভূমিকা রেখেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে সম্ভবত তারিখটা ছিল চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। সেদিন সাংবাদিকরা বা সম্পাদকেরা, সব ব্রাহ্মণ এবং জাদ্রেল সম্পাদকরা শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিলেন গণভবনে, এবং সেখানে গিয়ে সেই সম্পাদকরা যেগুলো বলেছিলেন, আমি যদি খুব সংক্ষেপে বলি, তার মোদ্দা কথা ছিল যে তরুণ যারা বিপ্লব করছে তাদের সবাইকে মেরে ফেলুন, কিল দেম অল। এই শব্দটা বলেন নাই, এই সেন্টেন্সটা এভাবে বলেন নাই, কিন্তু আপনারা যদি সেদিন সব সম্পাদকদের বক্তব্য ইউটিউবে পেয়ে যাবেন, আপনারা যদি পড়েন সেগুলো, তাহলে এটার মোদ্দা কথা হচ্ছে যে যত জুলুম করতে হয়, যত গুলি চালাতে হয় সব করবেন, কিন্তু এই জুলাই যোদ্ধাদের নিশ্চিহ্ন করে দেবেন। এটাই ছিল বাংলাদেশের ব্রাহ্মণ সম্পাদকদের পরামর্শ চব্বিশে জুলাই, তার মানে পতনের মাত্র বারো দিন আগে এটা ছিল তাদের পরামর্শ। তো কাজেই আমরা এই ফ্যাসিবাদ তৈরিতে সাংবাদিকদের ভূমিকা যেন ভুলে না যাই, এখান থেকে আমি শুরু করলাম আমার বক্তব্য। আরেকটি কথা খুব বলা গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার মধ্যে যে ফ্যাসিস্ট জিন, এটা কিন্তু এসেছিল বংশ পরম্পরায়, তার পিতাও একজন ফ্যাসিস্ট ছিলেন। এবং এটার প্রমাণটা হচ্ছে, আপনারা এখানে সব তরুণেরা বসে আছেন, আমার সন্তান তুল্য, তারা দেখেন নাই, কিন্তু আপনারা শেখ হাসিনার ফ্যাসিজম দেখেছেন।
আর আমি তার পিতার ফ্যাসিজম দেখেছি, কারণ আমি তখন বুয়েটের ছাত্র ছিলাম। তার পিতা যখন ফ্যাসিস্ট পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করছিলেন, আমি বুয়েটের সেকেন্ড ইয়ারের ছাত্র ছিলাম সেই, সেই সময়। এবং সেই সময় সর্বপ্রথম বাংলাদেশের প্রত্যেকটি সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ একদলীয় শাসন ব্যবস্থা চালু করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি। আর উনিশশো পঁচাত্তর সালেরই বারোই জুন সংবাদ, সকল সংবাদপত্র বাংলাদেশের বন্ধ করে দেওয়া হয়েছিল, সমস্ত কিছু নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। সুতরাং এই যে আপনারা যে মিডিয়া দমন, মিডিয়া যে বন্ধ করা, এটা দেখতে পেয়েছিলেন শেখ হাসিনার জামানায়, এটা উনি তার পিতার কাছ থেকে শিখেছিলেন এবং তার পিতার স্টাইলেই তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু তিনি আরো নির্মম, আরো দানবীয়ভাবে রাষ্ট্র চালাতে পেরেছিলেন। সেটার কারণ ছিল জিও পলিটিক্যাল পরিবর্তন। এটা বক্তৃতা দিতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, অত ধৈর্য আপনাদের নাই এবং অত সময় আমিও আজকে দিতে পারবো না, হয়তো আর একদিন এই জিও পলিটিক্যাল অ্যানালিসিস দেব। তো যেহেতু জিও পলিটিক্যালি শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের চাইতে একটু বেটার সিচুয়েশনে ছিলেন অন্তত পনেরো বছর, এই কারণে তিনি জুলুমটাও তার পিতার চেয়ে বেশি করতে পেরেছেন। এটুকুই ছিল দুজনের মধ্যে পার্থক্য। তো আমি যে কথাটা বলার চেষ্টা করেছিলাম তৎকালীন বিরোধী দলকে, তবে তার আগে আরেকটু ঘটনা একটু আপনাদের জানিয়ে রাখি, খুলনার ঘটনায়। যখন এক এগারো সরকার হলো এবং এক এগারো সরকার হওয়ার পরে যখন বাংলাদেশের জনগণও একটু বিভ্রান্ত ছিল সেই সরকারের চরিত্রটা নিয়ে, তখন আমার কাছে মনে হয়েছিল যে এই এক এগারো সরকার আসলে ভারতীয় আধিপত্যবাদের, ভারতীয় চক্রান্তের একটা ফসল। এবং আমার এই, এই ব্যাখ্যার সাথে অনেকেই তখন একমত ছিলেন না, কিন্তু আমি এই ব্যাখ্যাতে অটল ছিলাম। তখনও আমি পত্রিকার জগতে সরাসরি আসি নাই, তখন শুধুমাত্র আমি একজন লেখক। এবং তখন প্রতি বুধবারে, আজকে কিন্তু বুধবার কাকতালীয়ভাবে, প্রতি বুধবারে আমি কলাম লিখতাম নয়া দিগন্ততে। এবং সেই সময় নয়া দিগন্ততে কলম লিখে আমি ওই সরকারের চরিত্র জনগণকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে তাদের চরিত্র ছিল আসলে ভারতীয় সম্প্রসারণবাদকে বা ভারতীয় হেজিমনিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা। এবং আমার ব্যাখ্যা যে সঠিক ছিল এটা প্রমাণিত হয়েছে ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির একটা বইতে, যে বইয়ের নাম the coalition years, এই বইটাতে তিনি পরিষ্কারভাবে লিখেছেন যে তৎকালীন আর্মি চিফ জেনারেল মঈনের সাথে তার চুক্তি হয়েছিল যে তিনি যদি শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসেন, যেটা তিনি নিয়ে এসেছিলেন দু হাজার আট সালের এক ধরনের, আমি এটাকে বলি ম্যানেজড ইলেকশন, মানে এমনভাবে ম্যানেজড হয়েছিল যে এটার যে কারচুপিটা জনগণ বুঝতে পারেনি। তো এই ম্যানেজড ইলেকশনে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার চুক্তি হয়েছিল ইন্ডিয়ার সাথে দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসে, আর নির্বাচন হয়েছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই ডিসেম্বর মাসে। তার মানে দু হাজার আট সালের ফেব্রুয়ারি মাসেই সিদ্ধান্ত হয়ে গেছিল যে শেখ হাসিনাকে ক্ষমতায় আনা হবে, যাতে করে ভারত বাংলাদেশের উপরে তার হেজেমনিক কন্ট্রোল প্রতিষ্ঠা করতে পারে। তো সেই সময় এক এগারোর সময় আমি আপনাদের এখানে বক্তৃতা করতে এসেছিলাম জিয়া হলে। সেই জিয়া হল এখন আর নাই, শেখ হাসিনা সম্ভবত জিয়া হল ভেঙে দিয়ে গেছেন তার শাসন আমলে। এবং সেই দিন ওই জিয়া হলে আমি বক্তৃতা করেছিলাম আপনাদের এখানকার খুব জনপ্রিয় দুইজন নেতার সাথে। সেই নেতা দুজনের একজনও নাই, তাদের সমর্থকরা নিশ্চয়ই আছেন এখানে। একজন মঞ্জু, মঞ্জু ছিল সেই বক্তৃতায়, সেই অনুষ্ঠানে, আমি জানি না সেই অনুষ্ঠানে আপনারা কেউ ছিলেন কিনা। আর দ্বিতীয়জন ছিলেন গোলাম পরোয়ার সাহেব। তো মঞ্জু আর গোলাম পরোয়ার সাহেব বক্তৃতা দিয়েছিলেন এবং আমি বক্তৃতা দিয়েছিলাম, আমি প্রধান বক্তা ছিলাম ওই অনুষ্ঠানে। তো এই ইতিহাসগুলো জানা আবশ্যক। বাংলাদেশের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বা লড়াইয়ের পরম্পরা বুঝতে হলে আমাদের হিস্ট্রিটা জানতে হবে, এবং হিস্ট্রির যে নাইনটিন সেভেন্টি ফাইভ বা তারও আগে থেকে সেভেন্টি টু থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত ধাপে ধাপে যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে, এই পুরো বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। তো আমি আবার একটু চট করে দু হাজার আঠারো সালে ফিরে আসি। দু হাজার আঠারো সালে যখন এক একদম ভুয়া মামলায়, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদেরকে, একেবারে ভুয়া মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হলো, সেই সময় আমি বলেছিলাম, এবং আমার এই বক্তৃতাও ইউটিউবে আছে, এবং সেই সময় সেই বক্তৃতায় আমার পাশে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। সেখানে আমি বলেছিলাম গণ অভ্যুত্থান ছাড়া পৃথিবীর কোনো ফ্যাসিবাদ কখনো সরানো যায় নাই। কাজেই আপনারা যে দু হাজার আঠারো সালের নির্বাচনের চিন্তা করছেন, এটা ভুল চিন্তা। এই শেখ হাসিনাকে যদি সরাতে হয় তাহলে সেটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরাতে হবে, দ্বিতীয় কোনো পন্থা নাই। পৃথিবীর কোনো ফ্যাসিস্ট নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ছেড়ে চলে যায় নাই। তো আমার সেই বক্তব্য আলহামদুলিল্লাহ বাংলাদেশের তরুণরা সেটাকে সফল করে দিয়েছে। আজকে আমি নিশ্চিত যে খুলনা বিশ্ববিদ্যালয়ের জুলাই যোদ্ধারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে সালাম জানাই, I salute to you, যে আপনারা যারা অভ্যুত্থানের মাধ্যমে এই শতাব্দীর একজন নিকৃষ্ট ফ্যাসিস্ট শাসককে আপনারা ক্ষমতাচ্যুত করতে পেরেছেন এবং তাকে তার প্রভুর দেশ ভারতে পালিয়ে যেতে হয়েছে। এবং যে হাসিনা যে হাসিনা উনিশশো একাশি সালে ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন, সেই হাসিনা দুই হাজার চব্বিশ সালে সেই ভারতেই পালিয়ে গেছেন। এটাই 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 ইতিহাসের বিচার। ইতিহাসের বিচার এভাবেই যুগে যুগে হয়ে থাকে। এখন একটু সাংবাদিকতা নিয়ে কথা বলি। সেটা হলো যে আমরা জানি, আমরা সবাই বলি সাংবাদিকতা কি চতুর্থ স্তম্ভ, তাই না? Fourth state. Fourth স্টেটের একটা কাহিনী আছে। এডমন্ড বার্ক, এডমন্ড বার্ক নামে ইংল্যান্ডের খুব নামকরা একজন ফিলোসফার, রাইটার, বুদ্ধিজীবী, পলিটিশিয়ান ছিলেন। তিনি সতেরোশো একাত্তর সালে এই শব্দটা প্রথম উচ্চারণ করেছিলেন যে পার্লামেন্টে দাঁড়িয়ে যে ফোর্থ স্টেট হচ্ছে কি, media is the fourth state. এখন ফোর্থ স্টেট তো বললেন আপনি, কিন্তু সেই ফোর্থ স্টেট হতে হলে নিজেকে যোগ্য করতে হবে চতুর্থ স্তম্ভ হওয়ার জন্যে। মোজাম্মেল বাবুকে দিয়ে তো আর ফোর্থ স্টেট হবে না, নাকি হবে? মোজাম্মেল বাবুকে দিয়ে ফোর্থ স্টেট হবে? এটা সম্ভব না। তারপরে নাইমুল ইসলাম খানকে দিয়ে ফোর্থ স্টেট হবে? সম্ভব না এগুলো। কাজেই আপনার ফোর্থ স্টেট হতে হলে নিজেকে সাহসী হতে হবে, নিজেকে সৎ হতে হবে, অবজেক্টিভ জার্নালিজম করতে হবে, তাহলেই আপনি নিজেকে ফোর্থ স্টেট করতে পারবেন। তো মিডিয়ার চ্যালেঞ্জটা কি? আচ্ছা, মিডিয়ার চ্যালেঞ্জের আগে আরেকটা কথা বলে রাখি একটু, যে আপনাদের আমার আগের বক্তারা বলেছেন যে মিডিয়ার একজন ছাত্র বোধহয় বললেন যে মিডিয়া অনেক লড়াই করেছে, মিডিয়া সাংবাদিকরা এই বিপ্লবে অবশ্যই লড়াই করেছে, শহীদ হয়েছে, কিন্তু কারা লড়াই করেছে, কারা শহীদ হয়েছে, এটা যদি দেখেন, দেখবেন প্রধান প্রধানত তরুণ সাংবাদিকরা লড়াই করেছে। আমার মতো বৃদ্ধ সাংবাদিকরা লড়াই করে নাই। তারা সরকারের সাথে আপোষ করেছে, সরকারের দালালি করেছে। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট সম্পাদকরা দালালি করেছে, অথবা যারা দালালি করে নাই তারা সেলফ সেন্সরশিপ করেছে, ভয়ের চোটে মুখ বন্ধ করে রেখেছে, কথা বলে নাই। সুতরাং বাংলাদেশে যে প্রবীণ সাংবাদিক যারা ছিলেন, হয় সরকারের দালালি করেছেন অথবা চুপ থেকেছেন, লড়াই করেছে আমার সামনে আজকে যে বসে আছে এই তরুণ সাংবাদিকরা। আবারও আপনাদেরকে সালাম।
এখন মিডিয়ার চ্যালেঞ্জটা কি? মিডিয়ার চ্যালেঞ্জ হচ্ছে, এটা খুব ইন্টারেস্টিং, মিডিয়ার চ্যালেঞ্জ হচ্ছে টু ফাইট এগেনস্ট এস্টাবলিশমেন্ট। আমি কিন্তু টু ফাইট এগেনস্ট গভর্নমেন্ট বলি নাই, আমি বলেছি টু ফাইট এগেনস্ট এস্টাবলিশমেন্ট। এস্টাবলিশমেন্টের ডেফিনেশন কি? এস্টাবলিশমেন্টের ডেফিনেশন হলো, একটি আগে আমার এক তরুণ সহকর্মী, এক তরুণ সাংবাদিক বললেন যে বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতার সমস্যা হলো যে অনেক সময় অনেক কিছু বলা যায় না, হুমকি দেয়, লেখা যায় না। এই যারা হুমকি দেয় ইউনিভার্সিটিতে তারাই এস্টাবলিশমেন্ট। তার মানে সর্বত্র এস্টাবলিশমেন্ট আছে, সরকার এস্টাবলিশমেন্ট, রাজনৈতিক দল এস্টাবলিশমেন্ট, গভর্নমেন্ট এস্টাবলিশমেন্ট, কালো টাকার মালিক অলিগার্ক ব্যবসায়ীরা এস্টাবলিশমেন্ট, ভিসি সাহেব এস্টাবলিশমেন্ট, এই এগুলি সব এস্টাবলিশমেন্ট। কাজে সাংবাদিকের সমস্যা হলো তাদেরকে এস্টাবলিশমেন্টের ভুল নিয়ে, অন্যায় নিয়ে লিখতে হয়। কাজেই এই চ্যালেঞ্জ সর্বত্র। এই যে আপনি সাংবাদিকতার পেশা নেবেন, যেদিন থেকে পেশা নেবেন সেদিন থেকে আপনার চ্যালেঞ্জ শুরু। সেটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু এবং সেটা আমার মতো বুড়া হওয়া পর্যন্ত এই চ্যালেঞ্জের শেষ নাই। সুতরাং সাংবাদিকতা করবেন কি করবেন না, এই চ্যালেঞ্জ চিন্তা করে তারপরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এর থেকে আপনি মুক্তি পাবেন না। আপনি যত বড় সাংবাদিক হন না কেন, এর থেকে মুক্তি আপনি পাবেন না, কারণ এস্টাবলিশমেন্টকে আপনাকে মোকাবেলা করতে হবে। যেমন ধরুন, আমি দুটো এক্সাম্পল দেই, আমার দেশের এক্সাম্পল দেই। একটা ট্যাবু ছিল, ট্যাবুটা হলো যে বিচার বিভাগ নিয়ে কখনো লেখা যাবে না সংবাদ মাধ্যমে। বিচার বিভাগ আনটাচেবল, মানে এস্টাবলিশমেন্ট অফ the establishment, মানে সর্বোচ্চ এস্টাবলিশমেন্ট বিচার বিভাগ, লেখা যাবে না। আমরা এই ট্যাবু ভেঙে দিয়েছি। যখন প্রথমবার আমরা পত্রিকা চালিয়েছি, আমরা নিউজ করলাম দুটো নিউজের, একটা নিউজ আর একটা আমার আর্টিকেল। নিউজটার নাম ছিল চেম্বার জজ মানেই সরকার পক্ষে স্টে। অর্থাৎ ওই সময় আমরা দেখছিলাম যে বিএনপির যারা জেলখানায় বন্দী ছিলেন, তারা যখন হাইকোর্ট থেকে জামিন পাচ্ছিলেন, সেই জামিন আপিল বিভাগের চেম্বার জজের কাছে গিয়ে আটকে দেওয়া হচ্ছিল, এটাকে স্টে করে দেওয়া হচ্ছিল। আপনারা যদি, আমি জানি না এই ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্ট আছে কিনা, লয়ের ছেলেরা বুঝতে পারবেন যে স্টে মানেটা কি। তো এটা আমরা নিউজ করলাম, এটা একটা নিউজ। আর আমি একটা মন্তব্য প্রতিবেদন লিখলাম, মন্তব্য প্রতিবেদনের হেডলাইন ছিল, টাইটেল ছিল স্বাধীন বিচারের নামে তামাশা। তো এই দুটো লেখার মাধ্যমে আমি ট্যাবুটাকে ভেঙে দিলাম যে বিচারপতিদের বিরুদ্ধেও লেখা যায় যদি তারা অন্যায় করেন। তো এই কারণে আমাকে মূল্য চুকাতে হয়েছে, জেলে যেতে হয়েছে, কন্টেম্পটের মামলা হয়েছে।
আমার একটু আগে ভিসি সাহেব বলছিলেন যে আদালতে দাঁড়িয়ে আমি বলেছি আমি আপনাদের কাছে সরি বলবো না, কারণ আমি যা লিখেছি সত্য লিখেছি এবং সত্য লেখার জন্য আমি সরি বলবো না। সেটার জবাবে একজন জাজ সাহেব বলবেন ট্রুথ is no defence. আর আমি বললাম যে আপনার কাছে truth is no defence, but আমি যে বিচারে বিশ্বাস করি, আমি যে বিচারকের কাছে যাব, শেষ পর্যন্ত যাব ইন my eternal life, সেখানে truth is the only defence, truth ছাড়া আর কোনো ডিফেন্স নেই। তো এটা বলার জন্য আমার জেল খাটতে হলো, ফাইন, ফেয়ার এনাফ। তো এটা ছিল একটা ট্যাবু। এবং দেখুন যে আমাদের অবস্থানটা কত কারেক্ট ছিল যে জুলাই বিপ্লবের পরে আপিল বিভাগের প্রধান বিচারপতি সহ সবগুলিকে একদিনের মধ্যে রিজাইন দিয়ে পালিয়ে যেতে হয়েছে। আজকে যে বিচারপতি আমাকে সাজা দিয়েছিলেন সেই বিচারপতি আজকে জেলে, খায়রুল হক। খায়রুল হক আজকে জেলে, আর আমি আপনাদের সামনে এসে বক্তৃতা দিচ্ছি। এটাও ইতিহাসের বিচার। আর সেকেন্ড ট্যাবু যেটা আমরা সম্প্রতি ভেঙেছি, এমনকি আজকে আমি জানি না আপনারা কতজন আমার দেশ উল্টে দেখার সময় পেয়েছেন, আজকে আমার একটা মন্তব্য প্রতিবেদন আছে, সেই মন্তব্য প্রতিবেদনের টাইটেল হচ্ছে, আগে ট্যাবুটা বলি, ট্যাবু হচ্ছে সেনাবাহিনী নিয়ে কিছু লেখা যাবে না। সো দুটো ট্যাবু বাংলাদেশে ছিল, একটা বিচার বিভাগ নিয়ে লেখা যাবে না আর সেনাবাহিনী নিয়ে লেখা যাবে না। তো বিচার বিভাগ নিয়ে লেখা যাবে না ট্যাবু ভেঙে দিয়েছি আমরা আগের বার, আর আজকে আমি সেনাবাহিনী নিয়ে লেখা যাবে না সেই ট্যাবু ভেঙে দিয়েছি। আজকে আজকে আমার লেখার শিরোনাম হচ্ছে যে সেনাবাহিনী আমাদের প্রত্যাশা। এই হেডিং এ আমি আজকে একটা মন্তব্য প্রতিবেদন লিখেছি, আপনারা সময় পেলে পড়ে দেখতে পারেন। তো এই যে এস্টাবলিশমেন্টকে মোকাবেলা করা, এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। এখন একটু আগে মুক্তির প্রসঙ্গে এসছে, আমরা কি মুক্তি পেয়ে গেছি? পেয়েছি, কিছুটা পেয়েছি। আমি বলি কিছুটা পেয়েছি। বর্তমানে আমি কথা বলতে পারছি, যা ইচ্ছা লিখতে পারছি, আমাকে জেলে নিয়ে যাচ্ছে না। ও আপনাদেরকে বলে রাখি, এই মুহূর্তে আমার নামে সতেরোটা অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। ইচ্ছা করলে পুলিশ এসে এখনই আমাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে। এই এগুলো হচ্ছে ওই যে একশোটা মামলার গল্প শুনলেন, ওই মামলার ওই সময় সতেরোটা অ্যারেস্ট ওয়ারেন্ট রেডি আছে। পুলিশ এখনো ধরছে না আমাকে, আগামী সরকার আসলে ধরতেও পারে, কে জানে, আমি জানি না। মুক্ত আমরা হয়েছি কিনা এটা ডিপেন্ড করবে নেক্সট গভর্নমেন্টের আমলে। নেক্সট গভর্নমেন্ট বলতে ইলেক্টেড গভর্নমেন্ট। যতক্ষণ না নির্বাচিত গভর্নমেন্ট আসবে আমরা বুঝতে পারবো না যে শেখ হাসিনার পরিণতি থেকে আমাদের রাজনীতিবিদরা শিক্ষা নিয়েছেন না নেন নাই।
সুতরাং মুক্তি পেয়েছি কি পাই নাই এর জন্য আমাদেরকে আর সাত মাস অপেক্ষা করতে হবে। সুতরাং সাত মাস পরে যদি আমি জেলের বাইরে থাকি, আবার সাত মাস পরে যদি আপনাদের সাথে আমার দেখা হয়, তখন আমি বলতে পারবো যে আমরা মুক্তি পেয়েছি কি পাই নাই। আমরা এবার পত্রিকা বের করার পরে আমাদের হাতে একটা সহজ অপশন ছিল। আমরা তো মোটামুটি আন্দাজ করতে পারি এবার নির্বাচনে গেলে কোন নির্বাচন হলে, ফেয়ার নির্বাচন যদি হয় তাহলে কোন দল ক্ষমতায় যাবে, কত সিট নিয়ে যাবে এটা আমি বলি নাই, কোন দল ক্ষমতায় যাবে এটা নিয়ে আমরা মোটামুটি আন্দাজ করতে পারি। এবং যে দল ক্ষমতায় যাবে, আমি এক সময় সেই দলের সময় সরকারে ছিলাম, তাহলে আমার পক্ষে খুব সহজ কাজ ছিল সেই দলের তল্পি বাহকের মতো একটা পত্রিকা চালানো। মানে আমার পক্ষে খুব সহজ ছিল একটা দলীয় পত্রিকা বের করা, এবং বের করলে সাত মাস পরে আমার পুরস্কার পাওয়ার একটা সুযোগ ছিল। কিন্তু আমি এত স্টুপিড, এই সুযোগ আমি নষ্ট করেছি। এই সুযোগ নষ্ট করে আমি অবজেক্টিভ জার্নালিজম বেছে নিয়েছি। আমি দলীয় জার্নালিজম বাছতে পারতাম এবং দলীয় জার্নালিজম বেছে নিলে আমি ভালোভাবে পুরস্কৃত হতাম, কিন্তু আমি তিরস্কৃত হতে যাচ্ছি কারণ আমি অবজেক্টিভ জার্নালিজম বেছে নিয়েছি। এবং আমার পত্রিকা যদি গত সাত মাস আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে আমরা কোনো দলীয় পথ অনুসরণ করি নাই। প্রতিদিনের নিউজ যদি আপনারা ফলো করেন, আমাদের লিড নিউজ থেকে শুরু করে এভরিথিং, তাহলে দেখবেন আমরা সত্যকে সত্য বলেছি এবং যে নিউজ সেটাই বলেছি। এখানে আমাদের খুলনার প্রতিনিধি বসা আছে, এখানে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি বসা আছে। আমি কোনোদিনও তাদেরকে বলি নাই কোনো একটি দলের পক্ষে কিংবা বিপক্ষে নিউজ করতে। আমি তাদেরকে দুটো কথা বলি সবসময়, যেটা সত্য সেই নিউজ করবেন, আর দু নম্বর হলো যার সম্পর্কে নিউজ করবেন তার কমেন্ট নিয়ে তারপরে নিউজ পাঠাবেন, কোনো একতরফা নিউজ পাঠাবেন না। এটাই হচ্ছে সাংবাদিকতার মূল কথা, যে আপনি যখনই নিউজ লিখবেন আপনাকে অবশ্যই উভয় পক্ষের মন্তব্য দিয়ে নিউজ লিখতে হবে, আদারওয়াইজ আপনি বায়াস সাংবাদিক হবেন, আপনি অবজেক্টিভ সাংবাদিক হতে পারবেন না। আমি অনেক সময় নিউজ ছাপাই না যে অপর পক্ষে যার বিরুদ্ধে তুমি নিউজ করছো তার মন্তব্য কোথায়, কাজেই এটা নিউজ হতে পারে না, কাজে এটাই আমি তাদেরকে বলি। তো সুবিধাবাদী সাংবাদিকতা আমি শিখি নাই, আর যেহেতু শিখি নাই, and now I am too old, এই বয়সে আর সুবিধাবাদী সাংবাদিকতা শেখার কোনো ইনসেন্টিভ নাই। মানুষ যা করে ইনসেন্টিভের জন্য করে। আমার এই বয়সে আর নতুন করে কোনো কিছু পাওয়ার ইনসেন্টিভ নাই, শুধুমাত্র ইনসেন্টিভ আছে আমি যেন আমার বিবেকের কাছে পরিষ্কার থাকতে পারি until the final day when I will return to my creator. মহান আল্লাহ তাআলার কাছে যেদিন ফিরে যাব সেদিন যেন আমার বিবেক পরিষ্কার নিয়ে আমি ফিরে যেতে পারি। That is my only incentive. এবং যতদিন আমার বক্তৃতা আমি চালাবো, আল্লাহ যতদিন আমাকে সেই ক্ষমতা দেবেন, যে যত শক্তিশালী হোক না কেন, যে যত পাওয়ারফুলই হোক না কেন, I don't care.
Thank you, thank you.
তো আর আমার বক্তব্য আমি খুব বেশি দীর্ঘায়িত করব না। আপনাদেরকে একটা শেষ কথা বলি, যারা এখানে ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে, জ্ঞান চর্চার কোনো বিকল্প নাই। এটা একটু আপনারা উপদেশ শুনে আবার বিরক্ত হবেন না যে বুড়া মানুষের কাজই হচ্ছে উপদেশ দেয়া। কারণ হচ্ছে যে আপনি যেটা বলতে চান সেই বিষয়টা আপনি যদি না জানেন তাহলে আপনি এটা বলতে পারবেন না, এক। দুই, বলতে পারলেও আপনি কনফিডেন্সের সাথে বলতে পারবেন না, because you don't know the subject. এবং জীবনে পড়াশোনারও মানে এটা যে এক লাইনে পড়াশোনা করতে হবে তার কোনো মানে নাই। একটু আগে ভিসি সাহেব বলেছেন আমার পরিচয় দিতে গিয়ে আমি একজন ইঞ্জিনিয়ার। আপনারা শুনলেন যে আমি বুয়েটের ছাত্র ছিলাম, আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিরও ছাত্র ছিলাম, আমি আইবিএর ছাত্র, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমি এমবিএ করেছি। আর এই বুড়ো বয়সে আবার পিএইচডি করতে গিয়ে যে সাবজেক্টে পিএইচডি করেছি এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি ইতিহাস এবং সিভিলাইজেশন, হিস্ট্রি অ্যান্ড সিভিলাইজেশনে করেছি। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি যে পড়াশোনা একটা যেটা ভালো লাগে এটাই পড়বেন, এটাই হচ্ছে পড়াশোনার আসল কথা, যে কোনটাতে আপনি আনন্দ পাচ্ছেন। এক সময় একটু আগে সিরামিক ইন্ডাস্ট্রি গল্প শুনলেন, এক সময় প্লেট বাসন বানাতে আমার খুব ভালো লাগতো, সুন্দর সুন্দর প্লেট বাসন বানিয়েছে। বাংলাদেশের প্রায় প্রতিটি সিরামিক ইন্ডাস্ট্রি আমার হাতে তৈরি। উনি দুটোর কথা বলেছেন, ভিসি ভিসি সাহেবের আগে যিনি বক্তৃতা করলেন, শাইনপুকুর সিরামিক এবং আর্টিজান সিরামিক, কিন্তু প্রথমটার গল্প বলেন নাই, মন্নু সিরামিক। মন্নু সিরামিক আমার হাতে তৈরি। সো বাংলাদেশের যে তিনটা সিরামিক কারখানা, বেসিক্যালি তিনটাতেই কোনো না কোনো সময় আমি কাজ করেছি, সেটা এখন ভুলে গেছি, এখন আমার কিছু মনে নাই। এখন সাংবাদিকতা অ্যান্ড হিস্ট্রি ছাড়া অ্যান্ড সিভিলাইজেশন, তার মানে সোশ্যাল সায়েন্সের বাইরে এখন আর পড়তে ভালো লাগে না, একটা সময় পরিবর্তন হয়ে যায়। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের লড়াইতে যদি জিততে হয়, শুধু দেশের বাইরেও না, দেশের ভেতর, শুধু দেশের ভেতরে না, দেশের বাইরেও ইন্টারন্যাশনাল ফিল্ডে, যেমন ধরেন আজকে গাজাতে যে জুলুম চলছে, একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে, এবং সেই জুলুমের যদি বয়ান, ন্যারেটিভ আপনারা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখেন, তাহলে দেখবেন যে তারা কতটা বিকৃতভাবে এই ন্যারেটিভটা দিচ্ছে এবং এই ন্যারেটিভে মুসলমানদের উপরে যে অত্যাচার চলছে তার কোনো রিফ্লেকশন নাই। কিন্তু আমরা পারছি না। আমরা কেন পারছি না তার অনেক ব্যাখ্যা হতে পারে। একটা ব্যাখ্যা বলে দেই, ইন্টেলেকচুয়ালি আমরা ওদের সাথে লড়াইতে পারছি না। সুতরাং ইন্টেলেকচুয়াল লড়াইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুধু বন্দুক দিয়ে যুদ্ধ হয় না, ইন্টেলেকচুয়াল লড়াই is equally important, maybe কখনো কখনো it is more important intellectual লড়াই। তো ইন্টেলেকচুয়াল লড়াইতে যদি মুসলমান জনগোষ্ঠীকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে অবশ্যই আমাদের ওই উচ্চতা অর্জন করতে হবে এবং ওই উচ্চতা অর্জন করতে পারছি না বলেই আমরা আজকে দুইশো কোটি মুসলমান হওয়া সত্ত্বেও জাতি হিসেবে মুসলমানরা দুনিয়াতে সব থেকে বেশি নির্যাতিত। তার কারণ আমরা ইন্টেলেকচুয়ালি পারছি না। তো এই জন্যই আপনাদেরকে বলবো, আপনারা যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন, রেজাল্ট আমার কাছে ইম্পর্টেন্ট না। আমি রেজাল্ট খুব ভালো করি নাই, কারণ আমি নিজের পড়ার বইয়ের থেকে বাইরের বই বেশি পড়তাম সারা জীবন। তো রেজাল্টের থেকে বড় কথা হচ্ছে whether you understand your subject or not. আপনার বিষয়টা বোঝাটা বেশি গুরুত্বপূর্ণ রেজাল্টের চেয়ে। ভিসি সাহেব হয়তো আমার উপর রাগ করবেন, কিন্তু আমি এভাবেই আমার লেখাপড়াটা আমি এভাবেই করেছি। আমি বিষয়টা জানার চেষ্টা করেছি, পরীক্ষার খাতায় বেশি নম্বর পাওয়ার চেষ্টা করার চেয়ে, এটাই আমার ইচ্ছা ছিল। কাজে আপনাদেরকে বলবো, লেখাপড়া ঠিক মতো করতে হবে। Keep your head high and I have great expectation. বাংলাদেশের তরুণ সমাজের প্রতি আমার গ্রেট এক্সপেকটেশন, যে তরুণ সমাজ নিজেরা কোনো অস্ত্র ছাড়া, কোনো বিদেশি সাহায্য ছাড়া নিরস্ত্র, যে যারা হাসিনার ফ্যাসিবাদ এবং ভারতীয় আধিপত্যবাদকে পরাজিত করতে পেরেছে, সেই তরুণ can do anything ইনশাআল্লাহ। এবং আমাদের।